আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে আমি আমার কোনো রেসিপি না, আজকে আমি রংপুরিয়ার একটা রেসিপি শেয়ার করতেছি। তো এই রেসিপিটা হলো কচু শাকের ভর্তা। তো আমি যেই হঠাৎ ইচ্ছে হলো যে তাদের মতন আমি ভর্তা খাইয়ে দেখি, যে কথা সেই কাজ। তো আমি আমাদের পুকুর পাড়ে গেলাম, ওইখানে খুব ফ্রেশ কচু পাতা যে নিয়ে আসলাম। কচু পাতাগুলো আইনা এই যে আমি একটা একটা করে ধুইয়া এখানে রাখতেছি। কচু পাতাগুলো ধুইতেছি, সবগুলো কচু পাতা এখন আমি ধুইয়া নিব। দেখি আমি ট্রাই করে তাদের মতন ভালো লাগে কিনা। এক এক অঞ্চলের খাবার তো এক এক রকম, সেটা আমি সবসময় বলি আপনাদের সাথে। তো ওইটাই আমি আজকে আমার প্রথম অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে কেমন লাগে আমি সেটাই শেয়ার করব, ভালো হইলেও বলবো, খারাপ হইলেও বলবো। আমি একদম কচি যে কচু পাতাগুলো আমি ওইগুলোই নিয়ে আসছি। তো সবগুলো পাতা এইভাবে বিছায় বিছায় আমি হাঁড়িতে নিয়ে নিতেছি ধুইয়া। পাতাগুলো কি সুন্দর ফ্রেশ। অনেক সময় দেখা গেছে অঞ্চল ভিত্তিক খাবার কারো ভালো লাগে, কারো ভালো লাগে না। আবার কোনো কোনো খাবার দেখা গেছে খুবই মাশাআল্লাহ অনেক মজা লাগে। তো আমিও দেখি এটা কীরকম লাগে। তো কচু শাকের ভর্তার জন্য আমি এখানে কিছু ডাল ভিজাই নেব। কিছু মসুরি ডাল নিলাম। তো এই ডালগুলো এখন আমি ভিজাই নেব, ভিজাই ভালো করে ধুয়ে নেব। কচু শাকের ভর্তার জন্য আমি এখানে তিনটা রসুন, চারটা পেঁয়াজ নিলাম। ভর্তা বলতেই কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ ছাড়া আমার কাছে ভর্তা অসম্পূর্ণ, কাঁচা পেঁয়াজ ছাড়া। তো আমি এখানে এই যে তিনটা রসুন নিলাম, এগুলো এখন পরিষ্কার করে নিব। আর এই যে পেঁয়াজগুলো পরিষ্কার করে নিব। আমি দিয়ে দিতেছি। কচু শাকটা ভর্তা করার জন্য আমি কড়াইটা এই যে চুলাতে বসায় দিলাম। আর এদিকে এখন আমি দিয়ে দেব যে এখানে কিছুটা মসুর ডাল। আর দিয়ে দেব বেশ এই যে অনেকগুলা রসুন। আর কাঁচামরিচ দিতাম, কিন্তু ভালো কাঁচামরিচ নাই, কাঁচামরিচটা ভালো লাগবে না, একদম ঝাল কম, কোনো গন্ধ নাই ভালো, এই জন্য কাঁচামরিচ দিয়ে আমি শুকনো মরিচ দেওয়া করব। তো এখানে আমি এখন কিছুটা লবণ পরিমাণ মতো, আর দেবো কিছুটা পানি।
এখন দিয়ে দিব ঢাকনা সিদ্ধ হওয়ার জন্য। কচু শাকগুলা লেগে লেগে গেছে একদম। আমার মনে হয় একটু পানি দেওয়া লাগতো, পানিটা কম দিয়ে দিছি। যাই হোক, সমস্যা নেই। এই যে ডালগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিলাম। পানিটা ভালো করে শুকাই নিতেছি আমি। তো এখন আমি এটা ঘুটনি দিয়া মিশাই নিব শাক আর ডালটা একসাথে, এই যে এইভাবে। রসুনগুলাও ডলে দিব। আর লাউ শাক, ইয়া, কচু শাকটা আমি যেভাবে দেখছি ওইভাবে করার চেষ্টা করতেছি। কচু শাকটা একদম ভালো করে মিশানো হয়ে গেছে, ডাল, কচু শাক, রসুনটা। আর এদিকে আমি শুকনা মরিচ টাইলা নিতেছি ভর্তা করার জন্য, ভর্তা দেওয়ার জন্য। আর পেঁয়াজ কাইটা রাখছি আমি আগেই, মরিচগুলো টাইলা নিই। তো এখন আমি কচু শাকের ভর্তাটা করে নিব। তো লবণ আর মরিচটাকে ডইলা নিই। মরিচটা আমি হালকা তেলে ভেজে নিছি। আমি বেশ অনেকগুলো পেঁয়াজ দিব, কারণ পেঁয়াজ ছাড়া আমাদের কাছে ভর্তা ভালো লাগে না। দিয়ে দিতেছি সরিষার তেল। এখন আমি সিদ্ধ করা কচু শাক আর ডাল, রসুন এগুলো দিয়ে দিতেছি। একসাথে ভর্তাটা মিক্সড করে নিব। এখন এখানে আমি দুই পিস লেবু চিপা দিতেছি, যেন কচু শাকটা গলায় না ধরে এবং শাকটাও ভালো লাগে।
তো রসটা ভালো করে আবার মিশাই নিতেছি। হয়ে গেল আমার রংপুরিয়া স্টাইলে কচু শাক দিয়ে কচু শাকের ভর্তা, যেটা ডাল দিয়ে করা হয়েছে। আমি টেস্ট করছি, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। সবাই এইভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।